করতে ভালো লাগে। কথা ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, সুবহানাল্লাহ। এক নম্বর ইব্রাহিম বললেন, মুহাম্মদ তোমার উম্মতকে বলবা সুবহানাল্লাহ বলতে। বলুন তো, ওলামায়ে কেরাম থেকে আমরা জবান থেকে শুনছি সুবহানাল্লাহ বললে জান্নাতে কি হয়? কি গাছ নেবেন? কি গাছ নেবেন বলেন?
ফলের গাছ।
হ্যাঁ বলেন, আপনি বলেন, সুবহানাল্লাহ বলুন।
সুবহানাল্লাহ।
কি গাছ নেবেন?
ফলের গাছ,
ফলের ফল কি ফল?
আর যে কোনো ফলের গাছ।
বাস হয়ে গেছে, হয়ে গেছে না? এটার নাম ইমান। কি হয়ে গেছে? জান্নাতে গাছ। এক সমতল আছে, এখন সমতল আছেন? হ্যাঁ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এ হাদিসে আছে চারটা কালাম দামি। যেই চারটি কালাম দামি কথা নবী থেকে বলছেন, নবী কার থেকে বলছেন? ইব্রাহিম নবী থেকে বলছেন মেরাজের রজনীতে। আল্লাহ এই চার কালামার উপর জীবন চালার তৌফিক দান করুক। আর একটু জোরে বলুন। হ্যাঁ, সামনে আর গেলাম না, আল্লাহর সাথে যে কথা হবে। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু, এটা কোথা থেকে আসছেন? মেরাজের রজনী থেকে। যখন আল্লাহ আর স্রষ্টা আর সৃষ্টি যখন পাশাপাশি বসবেন, কথোপকথন শুরু হবেন, তখন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু এই বাক্যগুলো শুরু হবে। এটা শেষ ফিনিশিং আগামী জুম্মা। কি কথা ঠিক না ভাই? ঠিক। এখন যেহেতু আমাদের সামনে টঙ্গী তুরাগ ময়দানের বিশ্ব ইজতেমা, কারা কারা যাবেন নাম লেখাইছেন? কারা কারা একটা হাত তুলে দেখান তো, কারা কারা নাম লেখাইছেন আসাদ ভাইয়ের কাছে? মাত্র পাঁচ ছয় সাতজন দেখা যাচ্ছে, নয় দশ জন হবে, দশ জনের কাছাকাছি। হাত নামান। এখন আমি নগদ কিছু কালেকশন করব। নগদ তিন দিন ইজতেমা তো হবে দুই পর্বে, একত্রিশে জানুয়ারি এক দুই এবং চার পাঁচ ছয়, তিন চার পাঁচ ছয় একসাথে, দুটোটাই ওলামা একরামের তত্ত্বাবধানে। দুটোটাই কি ওলামা একরামের? আরেক দল আছে তাদের তত্ত্বাবধানে না, কার? ওলামা একরামের তত্ত্বাবধানে। বলুন কারা কারা যাবেন? বেশি না, দুই থেকে তিন মিনিট। আলহামদুলিল্লাহ, যারা হাত তুলছেন তারা বাদে, নতুন কালেকশন। হ্যাঁ, যে ইসলাম মেরাজের রাত থেকে নিয়ে আসছেন আল্লাহর কাছ থেকে হাদিয়া হিসাবে, ওই ইসলামকে জিন্দা করার জন্য সাহাবা একরাম যেভাবে কুরবানি করেছেন, এই কুরবানি বলেন কারা কারা যাবেন তিন দিনের জন্য? হ্যাঁ, তিন দিন লিল্লাহি তাকবীর। নাম লেখেন আসাদ ভাই, ওই যে দোকানদার সাহেব মুরব্বী, নাম লেখেন তিন দিন। বলেন আর কয়েকজন বলেন তিন দিন। জি ভাই, জীবনের কামা ইসলাম, ইসলাম বলেন।
আরো কয়েকজন বলে ফেলেন নাম লাগে ইনশাআল্লাহ। দুইতলা তিনতলা যারা আছেন, কে কে আছেন? হ্যাঁ, পাসপোর্ট পাসপোর্ট করা লাগবে না, ভিসা করা লাগবে না, একদম বিনি ভিসায় আপনি চলে যাবেন তুরাগ নদীর। আল্লাহ কত সহজ করে দিয়েছে, বাংলাদেশের প্রতি রহমত জারি করে দিয়েছেন। বলেন আর কে যাবেন? এতগুলো মানুষের ভিতরে যদি পঞ্চাশ ষাট জন লোক তৈয়ার না হতে পারি এই সতেরোশো আঠারোশো মুসল্লির ভিতরে, তাহলে আমাদের জন্য কপাল কোড়া। বয়ান কি করবেন? ওই যে ইমান আছে আমল নাই, তারা কি? তারাও জাহান্নামী। ইমান আছে আমল নাই। বলেন কারা কারা যাবেন ভাই? আগামী বৃহস্পতিবার জামাত চলে যাবে এই মসজিদ থেকে, জামাত বন্দি হয়। বলেন আসাদ ভাই, আপনার কাছে তো মোটামুটি একুশ বাইশ জন নাম লাগা আছে, তারা কি এখানে নাই ভাই?
আছে অনেকে আছে।
বলেন কাউসার কি বলা?
ওই যে কাঁচা নিয়ে সেক্রেটারি সাহেব দোয়া করে দিন।
মাশাআল্লাহ, আল্লাহ পাক কবুল করো, কাউসার ভাইকে কবুল করো। বাবা নাই, আল্লাহ বাবাকে জান্নাত দান করো, বলো আমিন। এরকম আরো কয়েকজন বলুন, বলুন শেষ করে দিব। আরো কয়েকজন বলুন, যত সামনে বিশ্ব ইজতেমা, এই জন্য একটু সময় নিচ্ছি, কারণ আগামী জমা আর পারবো না তশকিল করতে, জামাত বন্দি চলে যাবে বৃহস্পতিবারে। বলুন আর কারা কারা যাবেন? তিন দিনের জন্য ব্যবসা বন্ধ করে দেন, খায়রে বরকত কে দিবেন? জোরে বলেন কে দিবেন? ওই যে দোকানদার রাজি হয়ে গেছে, ফিরে আসবে, দোকানটা খুলবে, কাস্টমার অভাব দিবে না কে? জোরে বলেন কে? অন্য দোকানদার খায় তাকাই দিয়ে কিরি হেই দেখালে হোমানে বিক্রি করতেছে, কারণ বরকত দিয়েছেন কে? আল্লাহ রাস্তা লাগে আসছে, জান মাল। বলুন আর কয়েকজন বলুন, কি বলেন নাই? কি বলেন? ইমানের পাওয়ার শেষ আমাদের, একটু পাওয়ার দেখান জোর। আপনার বয়ান তো খুব তেজি, আমাদের ইমানও খুব তেজি। বলেন কি বলেন নাই? আল্লাহু আকবার। আরে আল্লাহর এই নিয়ামত যদি অবজ্ঞা করেন, এত বড় বিশাল বড় নিয়ামত, বিদেশ থেকে মানুষেরা কত টিকিট কাটে, পাসপোর্ট করে ভিসা নিয়ে বাংলাদেশে আসবে, আর আপনি আর আমি যেতে পারবেন শুধু দোয়ার লাগে। না না, অত সস্তা না, আপনি দোয়ার লাগে যাবেন, অত সস্তা না। দোয়াতে যে শরিক হবেন, নেককারের দোয়া নিতে হলে নেককার হতে হবে, কথা ঠিক না ভাই? ঠিক। বদকারের জন্য নেককারের দোয়া কবুল হবে না, নেককারের জন্য নেককারের দোয়া কবুল হবে, কথা ঠিক না ভাই? ঠিক। বদকার যে দোয়া চাইবেন ঠাস ক, হুজুর আমার জন্য দোয়া করেন, তোমাকে তো আমি চিনি, সলিমুল্লাহ নামাজি পড়ো না, নাই আর কেউ নাই। যাক, আসাদ ভাই ডায়েরির ভিতরে বিশ থেকে বাইশ জনের মতন একটা লিস্টে রয়েছে, যারা চৌত্রিশ জন, আলহামদুলিল্লাহ। ফিফটি মারার দরকার, হাফ সেঞ্চুরি যেন হয় এই কয়েকদিন ইনশাআল্লাহ। আমিও আপনাকে এই মসজিদের ভিতরে কয়েকদিন সময় দিব তশকিল করার জন্যে। আপনারা যারা তবলিগের লোক আছেন ইনশাআল্লাহ আপনারা এই মসজিদে কয়েকজন গাঁটটি ফেলে দিবেন, বিছানা খেতা বালিশ নিয়ে এসে তশকিল করবেন। পঞ্চাশ থেকে হান্ড্রেড জন এই মসজিদ থেকে জামাত বন্দি হয়ে যেন তুরাগ নদীর ময়দানে যেতে পারে, বলে আমিন।
আরেকটু জোরে বলেন আমিন। আজকের বয়ানের আমার মাকসাদ ছিল আবু জার গেফারির ইসলাম গ্রহণের একটা ঘটনা বলতাম। কেন বলতাম? আবু জার গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে একটা প্রশ্ন করেছিলেন। প্রশ্নটা হলো, ইয়া রাসূলুল্লাহ, ক বাইতুল হারাম আর বাইতুল মুকাদ্দাস এই দুই মসজিদের তৈরির ব্যবধান কতটুকু ছিল? তো আল্লাহ রসুল বললেন চল্লিশ বছর। আল্লাহ রসুল একটু বাড়াইয়ে বললেন বাইতুল হারামের স্থাপন হলো পৃথিবীর সৃষ্টি দু হাজার বছর পূর্বে। এই আবু জর যখন প্রশ্নটা করছে, তো এই আবু জর সম্পর্কে ইমানের একটু বয়ান করতে চাইছিলাম, তাহলে ইসলাম গ্রহণের ঘটনা আপনাদের কাছে বলতে চাইছিলাম। ইনশাল্লাহ আগামী জুম্মা যদি আল্লাহ পাক আমাকে হায়াত দান করে আর আপনাদেরকেও শোনার হায়াত দান করে, আগামী জুম্মা বাকি আত্তাহিয়াতু নিয়ে এবং আবু জর গেফারির আপনার ইমানের গ্রহণের যেই অলৌকিক ঘটনা রয়েছে সেগুলো বয়ান করা হবে। আসবেন তো ইনশাআল্লাহ। পরিশেষে প্রত্যেক জুম্মায় বলে আমার বাবা অসুস্থ, বাবা খুব কান্নাকাটি করতেছে, তো বাবাকে যেন আল্লাহ পাক যেন পরিপূর্ণ শেফা দান করে। একটু মন খুলে দিল খুলে একটু দোয়া করবেন, করবেন তো ইনশাআল্লাহ। আপনাদের কাছে আকুল আবেদন, যত সামনে রমজান মাস, অনেক পেরেশানি লাগতেছে আমাকে, খুব টেনশন লাগতেছে। নিজেও ডায়াবেটিসের রুগী, নিজেও ডায়াবেটিসের রুগী, সতেরো আঠারো পয়েন্ট থাকে, অনেক মধ্যে থাকি। তো আল্লাহ পাক যেন রমজান মাসের আবাদত করার মতো যোগ্যতা সকলকে দান করে, বলে আমিন। হ্যাঁ ঠিক, মন চাইলে হুজুর সময় হয়ে গেছে, এক মিনিট বাড়াই গেছে। ওই মিয়া, তোমার কে শিক্ষা দিছে এটা? তোমার কোন উস্তাদে শিক্ষা দিল ইমাম সাহেবের উপর বলেন যে সময় হয়ে গেছে? এত বড় পাওয়ার কে দিছে আপনাকে? হ্যাঁ, মুসল্লি মুসল্লির মতন থাকেন। মসজিদে একমাত্র সময় দেখে ঘড়ি দেখে ইমাম সাহেব দাঁড়াবে, বাড়ালে ইমাম সাহেব দাঁড়াবে, তোমার বলার কোনো অধিকার নাই। আছে? জোরে বলেন, আছে? নাই, পাওয়ার নাই আপনার, হান্ড্রেড পার্সেন্ট পাওয়ার নাই। আমি পাঁচ মিনিট বাড়াইতে পারি, কমাইতে পারি, এই এখতিয়ার কে দিয়েছেন? শরীয়ত দিয়েছেন আমাকে। আর আপনি বলছেন হুজুর দাম বাড়াই গেছে, দাঁড়াই যান। এই দাঁড়াই যান কথাটা আপনি কি বলে বলেন আমাকে? আপনার ছাত্র আমি, কি কথা ঠিক না ভাই? ঠিক। আপনার ছাত্র?
একটু একটু দেখেন, দেখে একটু বলুন।
হ্যাঁ বলবো ইনশাল্লাহ। আপনার ছাত্র আমি, তাহলে আপনার কি? আপনার শিক্ষক এভাবে বলা যায়? শিষ্টাচার এটা, এটা আদব। হ্যাঁ, দাঁড়িয়ে বসে থাকবেন, যতক্ষণ না দাঁড়াও ততক্ষণ বসে থাকবেন। ঘড়ি আমাদের হাতেও আছে, ঘড়ি ওপরই, মোবাইলে আছে, পিছনে আছে, ডাইনে আছে, আমরা দেখি না? কি বলেন, দেখি না? হ্যাঁ, আপনার থেকে বেশি সতর্কতা আমরা, আমরা জানি তিরিশ সেকেন্ড বেশি হলে চাকরি থাকবে না, এটা আমরাও জানি। কথা ঠিক না ভাই? ঠিক। পাঁচ মিনিট দেরিতে এসে চাকরি থাকবে, এটা আমরাও জানি। আপনার চাইতে আমাদের মেধা বেশি, কেন আমাদের চাকরি টিকাইতে হবে। কথা ঠিক না ভাই? ঠিক। কি কথা ঠিক না? সত্য না মিথ্যা বললাম? হ্যাঁ, বেশি ঘন ঘন ছুটি কাটালে চাকরি চলে যায়, এটা আমাদেরও টেনশন আছে। কথা ঠিক না ভাই? ঠিক। দরদ আমাদের আছে, আমার চাইতে দরদ আপনার বেশি নাই মসজিদের, কারণ আমি দায়িত্বশীল। দায়িত্ব হেরফের হলে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে হবে, এটা আমার বেশি দায়িত্ব আপনার চাইতে। কথা ঠিক না ভাই? ঠিক। হ্যাঁ, এসে মসজিদে দেখবেন ময়লা, কি আপনার কর্তব্য নাই ময়লাটা ফেলে দেওয়ার? ওই মুয়াজ্জিন সাহেব একাই কোন অধিকারে বললেন আপনি এই কথাটা? বেতন দেন দেখা, আর আপনি মসজিদের মুসল্লি না, ওই মুয়াজ্জিন আপনাকে বলার অধিকার রাখে, আপনি ঝাড়ু দেন, এ কথা বলার উনি অধিকার রাখে। আপনি এ কথা অধিকার, হুজুর এখানে ময়লা, এ কথা বলার অধিকার আপনি রাখেন না, উনি রাখে, আপনাকে ঝাড়ু দেন আপনি। কি কথা ঠিক না ব্যাঠিক? এটার নাম হলো ইসলাম। কথা ঠিক না ব্যাঠিক? বলুন, কথা কি সত্য না মিথ্যা? না রাগ হয়েছেন না বেজার হয়েছেন? ওই বারান্দায় আপনি, হুজুর আপনার কামলা আমি, কথা ঠিক না ব্যাঠিক? আপনি আসবেন, বসবেন, সালাম দিবেন, হুজুর এই সমস্যা আমার, দিলটা আমারও খুশি আপনারও খুশি, আপনিও সম্মান পাইলেন আমিও সম্মান পাইলাম। কিছু মসজিদে হেরফের দেখছি বিদে কথাগুলো বলতেছি, কথা ঠিক না ব্যাঠিক? সতর্ক হয়ে যান।